আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় খামারি ভাই ও বোনেরা? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি খুলনা থেকে মোহাম্মদ আজিজুল ইসলাম রানা বলতেছিলাম। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনাদের সামনে আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা দেখতে পাচ্ছেন একদিন বয়সী টাইগার মুরগির বাচ্চা। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা যদি খামারে মুরগির বাচ্চা ওঠাতে চান তাহলে আপনাদেরকে বলবো আপনারা টাইগার মুরগির বাচ্চা ওঠান। একটা টাইগার মুরগি আপনার পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনে বাজারে বিক্রয় করা যায় এবং বাজারে টাইগার মুরগির চাহিদা অনেক বেশি এবং একটি লাভজনক ব্যবসা। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা আমাদের কাছে সপ্তাহে দুই দিন টাইগার মুরগির হাঁস পাবেন এবং আপনারা আমাদের কাছে বিভিন্ন ধরনের মুরগির বাচ্চা পাবেন। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আমরা সবসময় এ গ্রেড মুরগির বাচ্চা বিক্রয় করি এবং আপনারা আমাদের খামারে এসে বাচ্চা দেখে শুনে বেছে নিয়ে যেতে পারবেন। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা টাইগার মুরগির বাচ্চাগুলো এ গ্রেড বাছাই করতেছি এবং আমাদের এই বাচ্চাগুলো আজকে ডেলিভারি দেওয়ার জন্য আমরা বাছাই করতেছি। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, এখন কিন্তু বাজারে মুরগির চাহিদা কিন্তু অনেক বেশি এবং অনেক ভালো দামে বিক্রয় হচ্ছে। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা আমাদের কাছে সবসময় উন্নত মানের ভালো মানের বাচ্চা পাবেন এবং হেভি আপনারা আমাদের কাছে মুরগির বিভিন্ন ধরনের সরঞ্জামও নিতে পারবেন এবং আপনাদের খামারে যদি মুরগি অসুস্থ থাকে তাহলে আমাদের ডাক্তার অনুযায়ী পরামর্শ ওষুধ দেওয়া হয় এবং আপনাদের খামারে সবসময় মুরগি সুস্থ সুন্দর এবং রোগমুক্ত থাকবে এবং আপনারা আমাদের কাছে সবসময় পরামর্শ নিতে পারবেন এবং আমরা আপনাদেরকে সবসময় পরামর্শ দিব। প্রিয় খামারি ভাই ও বোনেরা, দেখেন অনেক ঠান্ডার ভিতরে কিন্তু খামারে মুরগি অনেক অসুস্থ হয় এবং আপনাদের খামারে মুরগি কিন্তু মারা যায়। তাই আপনাদেরকে বলবো আপনারা আমাদের কাছে যে কোনো সময় পরামর্শ নিতে পারবেন এবং আমরা আপনাদেরকে পরামর্শ দেব। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনুরোধ রইল।